নম্রতা বিকাশ ভগবদগীতা থেকে অপরিহার্য শিক্ষা। ভগবদগীতা শিক্ষা দেয় যে প্রকৃত নম্রতা আসে দেহের বাইরে আমাদের শাশ্বত আত্মাকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে, নিঃস্বার্থ কর্ম অনুশীলন করার মাধ্যমে এবং ভক্তির মাধ্যমে অহংকারকে সমর্পণ করার মাধ্যমে। অহংকারকে জয় করার এবং অভ্যন্তরীণ শান্তি গড়ে তোলার জন্য চিরন্তন শিক্ষা শিখুন। ভগবদগীতার আধ্যাত্মিক শিক্ষাগুলির মধ্যে জীবনরক্ত গুণ হল জীবনরক্ত গুণ। ভগবদগীতার সবচেয়ে গভীর শিক্ষাগুলির মধ্যে একটি যা আমরা প্রায়শই মিস করি তা হল নম্র থাকার মূল্য। নম্রতা এই আধ্যাত্মিক শিক্ষাগুলির মধ্যে জীবনরক্ত গুণ হিসেবে দাঁড়িয়ে আছে এবং প্রকৃত অভ্যন্তরীণ বিকাশের দরজা খুলে দেয়। নিজেকে বোঝা নম্রতার ভিত্তি। নম্রতা আত্মসচেতনতা দিয়ে শুরু হয় এবং যখন আমরা আমাদের দুর্বলতা এবং আমাদের নিয়ন্ত্রণের বাইরের শক্তির ওপর নির্ভরতা স্বীকার করি, তখন তা অগ্রসর হয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নম্রতা বোঝার জন্য আমাদের প্রকৃত প্রকৃতি সম্পর্কে মৌলিক শিক্ষাগুলি অনুসন্ধান করতে হবে। ভগবদগীতা এই প্রশ্নের ব্যাখ্যা দেয়, যা খাঁটি আধ্যাত্মিক বিকাশের ভিত্তি তৈরি করে। আত্মার শাশ্বত নম্রতা। ভগবদগীতা আমাদের পরিচয় সম্পর্কে বিপ্লবী কিছু শেখায়। আমরা অস্থায়ী দৈহিক দেহ নই, বরং শাশ্বত আধ্যাত্মিক প্রাণী। দ্বিতীয় অধ্যায়ের ২০ নং শ্লোকে শ্রীকৃষ্ণের এই কথাগুলি তুলে ধরা হয়েছে। আত্মা জন্মগ্রহণ করে না, কখনো মরে না। একবার অস্তিত্ব লাভ করার পরেও কি তা কখনো শেষ হয় না? আত্মা জন্মহীন, শাশ্বত, অমর এবং অকাল। দেহ ধ্বংস হয়ে গেলে এটি ধ্বংস হয় না। আমাদের শাশ্বত নম্রতা সম্পর্কে শেখা প্রকৃত নম্রতার দিকে প্রথম পদক্ষেপ হয়ে ওঠে, কারণ এটি অস্থায়ী শারীরিক বৈশিষ্ট্য এবং অর্জনের থেকে দূরে আমাদের পরিচয়ের অনুভূতি পরিবর্তন করে।
কেন অহংকার উৎপত্তি হয়? দৈহিক পরিচয় থেকে। যদিও আত্মা ভুল করে নিজেকে কর্তা হিসেবে চিহ্নিত করে, তবুও সমস্ত কার্যকলাপ জড় প্রকৃতির তিনটি গুণ দ্বারা পরিচালিত হয়। অহংকার মানে অহংকার হিসাবে অনুবাদ করা হয়েছে সংস্কৃত শব্দ যা সেই সূক্ষ্ম উপাদানকে বোঝায় যার মাধ্যমে আমরা আমাদের পরিচয়কে আমাদের ভৌত দেহ এবং মনের সাথে ভুল করি। এই মিথ্যা পরিচয়ের অনুভূতি ঈশ্বর এবং অন্যদের থেকে পৃথক থাকার একটি ভ্রান্ত ধারণা তৈরি করে, যা অহংকার এবং আধ্যাত্মিক অন্ধত্বের দিকে পরিচালিত করে। এই মিথ্যা অহংকার বৃদ্ধি পায় তখন যখন আমরা অস্থায়ী দেহকে আমাদের প্রকৃত স্ব বলে ভুল করি। ভগবদ্গীতার 3.27 এটি স্পষ্ট করে। সমস্ত কার্যকলাপ জড় প্রকৃতির তিনটি গুণ দ্বারা পরিচালিত হয়।
কিন্তু অজ্ঞতায় দেহের সাথে মিথ্যা পরিচয় দ্বারা মোহিত আত্মা নিজেকে কর্তা বলে মনে করে। এই ভুল কর্মের অনুভূতি অহংকারের মূল কারণ হয়ে দাঁড়ায়। মিথ্যা অহংকার তিনটি প্রধান উপায় প্রকাশ পায়। মহিমা, আমাদের বিশ্বাস করানো যে আমরা অসাধারণ এবং সাফল্যের অধিকারী। দোষ, ব্যর্থ হলে বলির পাঠা খুঁজে নিজেকে রক্ষা করা। লজ্জা, দোষারোপ করার মতো কাউকে না পেলে আমাদের অযোগ্য বোধ করানো। এই তিনটি রূপ আমাদের অন্যদের এবং আমাদের প্রকৃত আধ্যাত্মিক প্রকৃতি থেকে দূরে সরিয়ে দেয়, অপ্রয়োজনীয় কষ্টের সৃষ্টি করে। এই যে মুহূর্তে তুমি নিজেকে বিনয়ী মনে করো, তুমি তোমার বিনয় হারিয়ে ফেলেছ। প্রকৃত বিনয় আসে ঈশ্বরই সবকিছু এবং আমি তার দাস ছাড়া আর কিছুই নই। এই বিরোধিতা দেখায় যে কেন প্রকৃত বিনয়ের আগে আত্মসচেতনতা আসা উচিত। মিথ্যা আত্মাকে অতিক্রম করার আগে আমাদের জানা দরকার যে আমরা আসলে কে। জীবনের সহজাত চ্যালেঞ্জগুলি, জন্ম, মৃত্যু, বার্ধক্য এবং রোগ, আমাদের অহংকারের বিরুদ্ধে একটি বাস্তববাদী দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করে। আমরা স্বাভাবিকভাবেই আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজনীয় নম্রতা বিকাশ করি, আমাদের দুর্বলতা এবং আমাদের বাইরের শক্তির উপর নির্ভরতা স্বীকার করে।
অহংকার ছাড়াই কাজ করা, কর্মযোগ থেকে শিক্ষা। ভগবদগীতা কর্মের এক যুগান্তকারী উপায় দেখায় যা প্রকৃত নম্রতা বিকাশের জন্য প্রাণরক্ত হিসেবে কাজ করে। অনেক আধ্যাত্মিক ঐতিহ্য পার্থিব কার্যকলাপ থেকে নিজেকে প্রত্যাহার করার পরামর্শ দেয়। তবে শ্রীকৃষ্ণ একটি ভিন্ন পথের পরামর্শ দেন, যেখানে পার্থিব কার্যকলাপ আধ্যাত্মিক বিকাশের বাহন হয়ে ওঠে। ভগবদ্গীতায় কর্মযোগ কি? কর্মযোগ কেবল শারীরিক ত্যাগের বিষয় নয়, যা মন এখনও জগতের প্রতি আকাঙ্ক্ষা করে। কর্মযোগ বা কর্মপথ ভগবদ্গীতার তিনটি ধ্রুপদী আধ্যাত্মিক পথের মধ্যেই একটি হিসেবে দাঁড়িয়েছে। এই পথ ফলের প্রতি আসক্তি ছাড়াই আপনার কর্তব্য সম্পাদনের ওপর জোর দেয়। আপনি এটিকে নিঃস্বার্থ কর্মের যোগও বলতে পারেন, যেখানে কর্ম উপাসনায় রূপান্তরিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা কর্মযোগের হৃদয়কে আকর্ষণ করে। ফলের প্রতি চিন্তা না করে আপনার কর্তব্য সম্পাদন করুন। এই পথ নিষ্ক্রিয়তা বা দায়িত্ব থেকে পালিয়ে যাওয়ার প্রচার করে না। শ্রীকৃষ্ণ 3.4 শ্লোকে এটি স্পষ্ট করেছেন। কেবলমাত্র কর্ম থেকে বিরত থাকার মাধ্যমে কেউ কর্মফল থেকে মুক্তি পেতে পারে না এবং কেবল শারীরিক ত্যাগের মাধ্যমে জ্ঞানের পরিপূর্ণতা অর্জন করতে পারে না। কর্মযোগ আমাদের অভ্যন্তরীণ প্রেরণাকে স্থানান্তরিত করে দৈনন্দিন কার্যকলাপকে আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করে। আমরা ব্যক্তিগত লাভের জন্য কাজ করার পরিবর্তে ঈশ্বরের কাছে নিবেদন হিসেবে আমাদের কর্তব্য পালন করি।
আসক্তি ছাড়াই কর্তব্য পালন। বিখ্যাত শ্লোক 2.47 কর্মযোগের গভীরতম শিক্ষা প্রকাশ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার নির্ধারিত কর্তব্য পালন করার অধিকার আছে, কিন্তু তোমার কর্মের ফলের অধিকার তোমার নেই। নিজেকে কখনো তোমার কর্মের ফলাফলের কারণ মনে করো না অথবা নিষ্ক্রিয়তার প্রতি আসক্ত হও না। ফলাফল কেবল আমাদের প্রচেষ্টার ওপর নির্ভর করে না। একাধিক কারণ ফলাফল গঠন করে: আমাদের প্রচেষ্টা, অতীত কর্ম, ঈশ্বরের ইচ্ছা, অন্যের প্রচেষ্টা এবং ভাগ্য। ফলাফল কেন্দ্রিক চিন্তাভাবনা উদ্বেগ এবং হতাশার জন্ম দেয়। কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা কর্মক্ষমতা উন্নত করে। নিঃস্বার্থ কর্মের মাধ্যমে নম্রতা কিভাবে বৃদ্ধি পায়? ঈশ্বরই আমাদের কর্মক্ষমতার চূড়ান্ত উৎস। আত্মার শক্তির দ্বারা উজ্জীবিত আমাদের দেহ কর্মের প্রধান কর্তা হিসেবে নয়, বরং একটি যন্ত্র হিসেবে কাজ করে। কর্মযোগ স্বাভাবিকভাবেই অহংকারকে বিলীন করে দেয়, তার প্রধান জ্বালানিকে, কর্তৃত্বের প্রতি আসক্তিকে সরিয়ে দিয়ে। ফলাফলের মালিকানা দাবি না করে যখন আমরা কাজ করি, তখন অহংকার আমাদের চেতনার ওপর তার দখল হারিয়ে ফেলে। ব্যক্তিগত প্রেরণা ছাড়াই কাজ করা আমাদের কর্মে আরও ভালো করে তোলে এবং আমাদের প্রতিশ্রুতিকে আরও গভীর করে তোলে। একজন সার্জেন বিচ্ছিন্নতা এবং সমতার সাথে দক্ষতার সাথে কাজ করেন। ফলাফলের চেয়ে কর্মের ওপর মনোযোগ দিয়ে আমরা একইভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারি।
ঈশ্বরের সাথে সম্পর্কের ক্ষেত্রে নম্রতা। ভক্তি ঈশ্বরের সাথে আমাদের সংযোগকে এমনভাবে পরিবর্তন করে যা বিশুদ্ধ বুদ্ধির সাথে মেলে না। ভগবদগীতা আমাদের ভক্তির পথ দেখায়, যখন আমরা আমাদের কর্ম এবং চিন্তাভাবনা নিয়ন্ত্রণে দক্ষ হয়ে উঠি। এই আধ্যাত্মিক যাত্রায় ঈশ্বরের সাথে আমাদের সংযোগের মাধ্যমে স্বাভাবিকভাবেই নম্রতা বৃদ্ধি পায়। ভক্তির জন্য কেন অহংকার আত্মসমর্পণ প্রয়োজন?
ভক্তিযোগের মূল বিষয় হল সম্পূর্ণ আত্মসমর্পণ। ঈশ্বরকে আমাদের ইচ্ছা পূরণ করতে বলা নয়, বরং তার কাছে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করা। স্বামী মুকুন্দানন্দ ব্যাখ্যা করেন, ভক্তি ঈশ্বরকে আমাদের সেবা করার জন্য অনুরোধ করা নয়, এটি তার কাছে নিজেদের উৎসর্গ করার বিষয়। আমাদের নিজেদেরকে অহংকার থেকে মুক্ত করতে হবে, যাতে আমরা ঐশ্বরিক প্রেমে পরিপূর্ণ হতে পারি। যতক্ষণ অহংকার থাকে, ততক্ষণ প্রকৃত আত্মসমর্পণ মানুষের নাগালের বাইরে থাকে। ভক্তি অহংকারের সরাসরি নিরাময় হিসেবে কাজ করে এবং ঈশ্বরের ওপর আমাদের নির্ভরতা স্বীকার করে নম্রতা বিকাশে সহায়তা করে। হিন্দু নীতিশাস্ত্র আধ্যাত্মিক অনুশীলনের সময় নম্রতার ওপর জোর দেয়। এই গুণের অর্থ হল, আমি গুরুত্বপূর্ণ নই বা আমি অন্যদের চেয়ে বেশি বিশেষ নই, তা জানা। ভগবদগীতা 16:1-3 একে অহংকারের অনুপস্থিতি, অর্থাৎ ন অতিমানিত সত্য থেকে উদ্ভূত একটি ঐশ্বরিক গুণ হিসাবে বর্ণনা করে।
পরম দিব্য ব্যক্তিত্ব বলেছেন, হে ভারতবর্ষের বংশধর, এগুলি ঐশ্বরিক প্রকৃতির অধিকারী ব্যক্তিদের সাধু গুণাবলী। নির্ভীকতা, মনের পবিত্রতা, আধ্যাত্মিক জ্ঞানে অবিচলতা, দান, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, ত্যাগ, পবিত্র গ্রন্থ অধ্যয়ন, তপস্যা এবং সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধের অনুপস্থিতি, ত্যাগ, শান্তি, দোষ নির্ণয় থেকে সংযম, সমস্ত জীবের প্রতি করুণা, লোভের অনুপস্থিতি, ভদ্রতা, বিনয় এবং চঞ্চলতার অভাব, প্রাণশক্তি, ক্ষমা, ধৈর্য, পরিষ্কার, কারো প্রতি শত্রুতা না রাখা এবং অহংকারের অনুপস্থিতি।
ভগবদ্গীতার জ্ঞান যেমন স্পষ্ট করে বলে, প্রকৃত নম্রতা শুরু হয় আমাদের নিজেদের বোঝার পদ্ধতিতে গভীর পরিবর্তনের মাধ্যমে। অবশ্যই আমরা যখন নিজেদেরকে অস্থায়ী দেহের পরিবর্তে চিরন্তন আত্মা হিসেবে দেখি, তখন আমরা স্বাভাবিকভাবেই আমাদের মিথ্যা অহংকারকে ত্যাগ করি। এই উপলব্ধি সমস্ত আধ্যাত্মিক বিকাশের ভিত্তি তৈরি করে। কর্মযোগ আমাদের ফলাফলের সাথে সংযুক্ত না হয়ে আমাদের কর্তব্য পালন করতে শেখায়। যখন আমরা আমাদের কর্মের ফল ত্যাগ করি, তখন অহংকার আমাদের চেতনার উপর তার আধিপত্য হারিয়ে ফেলে। মনের অস্থির প্রকৃতির অবিচল অনুশীলন এবং বিচ্ছিন্নতার মাধ্যমে সুশৃঙ্খল নিয়ন্ত্রণ প্রয়োজন। এই সরঞ্জামগুলি আমাদের আমাদের অভ্যন্তরীণ যুদ্ধক্ষেত্রের ওপর নিয়ন্ত্রণ অর্জনে সহায়তা করে। আমাদের বিশ্বাস এবং ভক্তি প্রয়োজনের চেয়ে আত্মসমর্পণের উপর ভিত্তি করে ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে এই প্রক্রিয়াটিকে আরও গভীর করে। মীরাবাইয়ের গল্প দেখায় যে কিভাবে সম্পূর্ণ আত্মসমর্পণ সাধারণ জীবনকে অসাধারণ আধ্যাত্মিক সাফল্যে পরিণত করতে পারে। তার উপরে একজন প্রকৃত গুরুর নির্দেশনা আমাদের ত্রুটিগুলি দেখিয়ে এবং আধ্যাত্মিক অগ্রগতিতে বাধা সৃষ্টিকারী অহংকারকে দূর করতে সাহায্য করে এই বৃদ্ধিকে ত্বরান্বিত করে। নম্রতার পথ আমাদের মাথা নত করতে শেখায়। আজকের পৃথিবী প্রায়শই গর্ব এবং আত্মপ্রচার উদযাপন করে, কিন্তু গীতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত মহত্ব আসে নিজেদের চেয়ে অনেক বড় কিছুতে আমাদের স্থান খুঁজে পাওয়ার মাধ্যমে। নম্রতা প্রকৃত সুখের দ্বার উন্মোচন করে, আমাদের মূল্য হ্রাস করে নয়, বরং আমাদের চিরন্তন আধ্যাত্মিক প্রকৃতির সাথে সংযুক্ত করে। ভগবদ্গীতার জ্ঞান আমাদের দৈনন্দিন জীবন পরিবর্তনের জন্য ব্যবহারিক নির্দেশনা প্রদান করে। এই শিক্ষাগুলি আমাদের জীবনের জটিলতাগুলিকে করুণা এবং অভ্যন্তরীণ শান্তির সাথে পরিচালনা করতে সাহায্য করে, যখন আমরা আন্তরিকভাবে সেগুলি প্রয়োগ করি, আমাদের বাহ্যিক পরিস্থিতি যাই হোক না কেন। আমাদের প্রত্যেকের এখন একটি পছন্দ আছে, আমাদের গর্বকে পুষ্ট করে চলা অথবা সত্যিকারের নম্রতার দিকে যাত্রা শুরু করা।
ভগবদগীতা আমাদের প্রকৃত আধ্যাত্মিক প্রকৃতি বোঝার মাধ্যমে এবং দুঃখ ও বিচ্ছেদের সৃষ্টিকারী অহংকারকে ত্যাগ করার মাধ্যমে নম্রতা গড়ে তোলার জন্য গভীর জ্ঞান প্রদান করে। অস্থায়ী দেহের বাইরে আপনার চিরন্তন আধ্যাত্মিক পরিচয় চিনুন। নিজেকে একজন চিরন্তন আত্মা হিসেবে না বুঝে শারীরিক রূপের সাথে ভুল পরিচয় দেওয়ার মাধ্যমে মিথ্যা অহংকার উদ্ভূত হয়।
ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই কর্তব্য পালন করে কর্মযোগ অনুশীলন করুন। ফলাফলের চেয়ে কর্মের ওপর মনোনিবেশ করুন। স্বাভাবিকভাবেই অহংকার দূর করতে এবং কর্মক্ষমতা বৃদ্ধি করতে ধারাবাহিক অনুশীলন অর্থাৎ অভ্যাস এবং বিচ্ছিন্নতা অর্থাৎ বৈরাগ্য এর মাধ্যমে অস্থির মনকে নিয়ন্ত্রণ করুন। এই দুটি শাখা মানসিক অস্থিরতা শান্ত করতে এবং অপূর্ণ আকাঙ্ক্ষা থেকে ক্রোধ প্রতিরোধ করতে একসাথে কাজ করে। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে ভক্তি গড়ে তুলুন। প্রকৃত ভক্তির জন্য নিজেকে অহংকার থেকে মুক্ত করে ঐশ্বরিক প্রেমে পরিপূর্ণ করা প্রয়োজন, যেমন মীরাবাইয়ের মতো সাধুরা দেখিয়েছেন। একজন প্রকৃত গুরুর নির্দেশনা গ্রহণ করুন, যিনি অহংকার দূর করতে সাহায্য করেন। আধ্যাত্মিক জ্ঞান নম্রতা, শ্রদ্ধা এবং এমন একজনের সেবার মধ্য দিয়ে প্রবাহিত হয় যিনি আমাদের ত্রুটিগুলি প্রতিফলিত করেন এবং রূপান্তরকে ত্বরান্বিত করেন। নম্রতার পথ বিপরীতভাবে আমাদের মাথা নত করতে শেখায়, আমাদের শাশ্বত আধ্যাত্মিক প্রকৃতির সাথে সংযুক্ত করে এবং খাঁটি সুখ এবং অভ্যন্তরীণ শান্তির দরজা খুলে দেয়।